আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম। كيف حالكم أيها المشاهدون والمشاهدات؟ أرجو أنتم بخير وعافية। Siratul Mustaqim Islamic একাডেমির সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছেন। আজকে তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থী এসো আরবি শিখির ক গ্রুপে রয়েছে, আজকের ক্লাসটা মূলত তোমাদের জন্য। 2025 শিক্ষাবর্ষের বার্ষিকের সিলেবাস থেকে তোমাদের 6 নং লেসন প্ল্যান 45 নং পৃষ্ঠার শেষের দুই লাইন, এখান থেকে অনুবাদ শুরু হবে। তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। হাদিহি করিয়াতুন সগীরাতুন, হাদিহি অর্থ ইহা, করিয়াতুন একটি গ্রাম, সগীরাতুন ছোট, ইহা একটি ছোট গ্রাম, ইহা একটি ছোট গ্রাম। ফি হাদিহিল করিয়াতি এই গ্রামে, ফি মানে মধ্যে বোঝায়, এই গ্রামে বা এই গ্রামের মধ্যে, ফি মধ্যে, হাদিহিল করিয়াতি এই গ্রামে, মসজিদুন কদিমুন পুরনো একটি মসজিদ আছে, এই গ্রামে পুরনো একটি মসজিদ আছে। ফি সুকিল করিয়াতি দুক্কানুন সগীরুন, ফি সুকিল করিয়াতি গ্রামের বাজারে, দুক্কানুন সগীরুন ছোট একটি দোকান আছে। দোকানকে আরবিতে কি বলে? দুক্কানুন। ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন, ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে, কিতাবুন ওয়া কলামুন বই এবং কলম আছে, আয়েশার ব্যাগে বই এবং কলম আছে। এরপরে আমরা 46 নং পৃষ্ঠায় চলে যাই। আল কিতাবু ওয়াল কলামু বইটি এবং কলমটি, ফি হাকিবাতি আয়েশাতা আয়েশার ব্যাগে আছে, বইটি এবং কলমটি আয়েশার ব্যাগে আছে। আয়েশাতু ফি গুরফাতিহা আয়েশা তার কক্ষে আছে বা আয়েশা তার কামরায় আছে। ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদাতুন তার কামরায় নতুন একটি পাখা আছে। মিরওয়াহাতুন পাখা, জাদিদাতুন নতুন নতুন, তার কামরায় নতুন একটি পাখা আছে। হাদিহি সাইয়ারতু মাহমুদিন, হাদিহি অর্থ ইহা, সাইয়ারতু অর্থ কার, মাহমুদিন অর্থ মাহমুদ এক ব্যক্তির নাম, ইহা মাহমুদের গাড়ি বা মাহমুদের কার। হুয়া ফি সাইয়ারতিহি সে তার গাড়িতে আছে, সে তার গাড়িতে আছে। ফি কলবিল মুসলিমি নুরুন মুসলমানের অন্তরে আছে আলো। ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন এবং কাফেরের অন্তরে বা কাফেরের হৃদয়ে আছে অন্ধকার। ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন, ফি কিতাবিল্লাহি আল্লাহর বইয়ে বা আল্লাহর কিতাবে, কিসসাতুন জামিলাতুন সুন্দর ঘটনা আছে। কিসসাতুন গল্প বা ঘটনা, জামিলাতুন সুন্দর। কবরুর রসুলি রসুলের কবর বা রসুলের রওজা ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, মদিনা মুনাওয়ারায়। রসুলের কবর মদিনা মুনাওয়ারায়। এরপরে আমরা কিছু প্রশ্ন উত্তর পড়ব। ওই উপরে যে প্যাসেজ আমরা পড়েছি এর মধ্য থেকে এই প্রশ্ন উত্তরগুলো লেখা হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন, মান ফিল মসজিদি, মান মানে কে, ফিল মসজিদি মানে মসজিদে বা মসজিদের মধ্যে, ফি অর্থ হলো ইংরেজিতে যে ইন আছে আর কি, ইন, এই ইন মানে ভিতরে বোঝাবে। মান ফিল মসজিদি, কে মসজিদে বা মসজিদে কে? উত্তর, ফিল মসজিদি রজুলুন, মসজিদে একজন লোক আছে। আইনার রজুলু, আইনা অর্থ কোথায়, আর রজুলু লোকটি, আইনার রজুলু লোকটি কোথায়? উত্তর, হুয়া ফিল মসজিদি, সে মসজিদে। পরের প্রশ্ন, হাল হুয়া ফিল মসজিদি, সে কি মসজিদে? হাল মানে কি, হুয়া মানে সে, ফিল মসজিদি মানে মসজিদে, সে কি মসজিদে? নাম, হ্যাঁ, হুয়া ফিল মসজিদি, সে মসজিদে। পরের প্রশ্ন, মাযা ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগে কি আছে? উত্তর, ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগে বই এবং কলম আছে। অথবা উত্তরটা আমরা এভাবেও দিতে পারি, ফি হাকিবাতিহা কিতাবুন ওয়া কলামুন, ফি হাকিবাতিহা মানে তার ব্যাগে, ফি হাকিবাতিহা তার ব্যাগে, কিতাবুন ওয়া কলামুন বই এবং কলম আছে। আচ্ছা, হালফি হাকিবাতিহা কুররাসাতুন ওয়া মিসতরাতুন, তার ব্যাগে কি খাতা এবং রুলার আছে? লা, না, বালফি হাকিবাতিহা, বরং তার ব্যাগে কিতাবুন ওয়া কলামুন বই এবং কলম আছে। পরের প্রশ্ন, আইনাল কিতাবু আইনাল কলামু, বইটি এবং কলমটি কোথায়? একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করা হচ্ছে। আইনাল কিতাবু আইনাল কলামু, বইটি এবং কলমটি কোথায়? উত্তর, আল কিতাবু ওয়াল কলামু, বই এবং কলম, ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগে আছে। প্রিয় শিক্ষার্থীগণ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।